সরফরাজকে কেন ছেড়েছে দিল্লি? সেখানেও বিদ্রোহ? আইপিএল শুরুর কোনো দিন আগেই মুখ খুললেন সৌরভ। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছিলেন সরফরাজ। এবার তাকে আর দলে রাখেননি সৌরভেরা। আন্তর্জাতিক ক্রিকেটে সফল অভিষেকের পরও আইপিএল খেলা অনিশ্চিত সরফরাজের। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলছিলেন সরফরাজ খান। এবার তাকে দলে রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক হওয়ার মুম্বাইয়ের ব্যাটারকে দিল্লি ছেড়ে দেওয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইপিএল শুরুর 20 দিন আগে সরফরাজকে না রাখার কারণ জানিয়েছেন সৌরভ। রঞ্জি ট্রফিতে গত কয়েক মরশুমে একাধিক বড় রানের ইনিংস খেলেছেন সরফরাজ। তাও ভারতীয় দলে উপেক্ষিত ছিলেন মুম্বাইয়ের তরুণ। বিরাট কোহলি, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়াররা না থাকায় শেষ পর্যন্ত জাতীয় দল জায়গা হয়েছে তাঁর। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকে রানও পেয়েছিলেন তিনি। তবে কয়েক দিন পর শুরু হতে যাওয়া আইপিএলের দেখা যাবে না সরফরাজকে। দিল্লি ছেড়ে দেওয়ার পর অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেয়নি। সরফরাজকে কেন ছেড়েছে দিল্লি? সেখানেও বিদ্রোহ? আইপিএল শুরুর কোনো দিন আগেই মুখ খুললেন সৌরভ। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছিলেন সরফরাজ। এবার তাকে আর দলে রাখেননি সৌরভেরা। আন্তর্জাতিক ক্রিকেটে সফল অভিষেকের পরও আইপিএল খেলা অনিশ্চিত সরফরাজের। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলছিলেন সরফরাজ খান। এবার তাকে দলে রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক হওয়ার মুম্বাইয়ের ব্যাটারকে দিল্লি ছেড়ে দেওয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইপিএল শুরুর 20 দিন আগে সরফরাজকে না রাখার কারণ জানিয়েছেন সৌরভ। রঞ্জি ট্রফিতে গত কয়েক মরশুমে একাধিক বড় রানের ইনিংস খেলেছেন সরফরাজ। তাও ভারতীয় দলে উপেক্ষিত ছিলেন মুম্বাইয়ের তরুণ। বিরাট কোহলি, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়াররা না থাকায় শেষ পর্যন্ত জাতীয় দল জায়গা হয়েছে তাঁর। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকে রানও পেয়েছিলেন তিনি। তবে কয়েক দিন পর শুরু হতে যাওয়া আইপিএলের দেখা যাবে না সরফরাজকে। দিল্লি ছেড়ে দেওয়ার পর অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেয়নি। সরফরাজকে কেন ছেড়েছে দিল্লি? সেখানেও বিদ্রোহ? আইপিএল শুরুর কোনো দিন আগেই মুখ খুললেন সৌরভ। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছিলেন সরফরাজ। এবার তাকে আর দলে রাখেননি সৌরভেরা। আন্তর্জাতিক ক্রিকেটে সফল অভিষেকের পরও আইপিএল খেলা অনিশ্চিত সরফরাজের। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলছিলেন সরফরাজ খান। এবার তাকে দলে রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অভিষেক হওয়ার মুম্বাইয়ের ব্যাটারকে দিল্লি ছেড়ে দেওয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইপিএল শুরুর 20 দিন আগে সরফরাজকে না রাখার কারণ জানিয়েছেন সৌরভ। রঞ্জি ট্রফিতে গত কয়েক মরশুমে একাধিক বড় রানের ইনিংস খেলেছেন সরফরাজ। তাও ভারতীয় দলে উপেক্ষিত ছিলেন মুম্বাইয়ের তরুণ। বিরাট কোহলি, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়াররা না থাকায় শেষ পর্যন্ত জাতীয় দল জায়গা হয়েছে তাঁর। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকে রানও পেয়েছিলেন তিনি। তবে কয়েক দিন পর শুরু হতে যাওয়া আইপিএলের দেখা যাবে না সরফরাজকে। দিল্লি ছেড়ে দেওয়ার পর অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেয়নি।
সরফরাজকে কেন ছেড়েছে দিল্লি? সেখানেও বিদ্রোহ? আইপিএল শুরুর কোনো দিন আগেই মুখ খুললেন সৌরভ। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছিলেন সরফরাজ। এবার তাকে আর দলে রাখেননি সৌরভেরা। আন্তর্জাতিক ক্রিকেটে সফল অভিষেকের পরও আইপিএল খেলা অনিশ্চিত সরফরাজের। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলছিলেন সরফরাজ খান। এবার তাকে দলে রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের বিরুদ্ধেই টেস্ট অভিষেক হওয়ার মুম্বাইয়ের ব্যাটারকে দিল্লি ছেড়ে দেওয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইপিএল শুরুর 20 দিন আগে সরফরাজকে না রাখার কারণ জানিয়েছেন সৌরভ। রঞ্জি ট্রফিতে গত কয়েক মরশুমে একাধিক বড় রানের ইনিংস খেলেছেন সরফরাজ। তাও ভারতীয় দলে উপেক্ষিত ছিলেন মুম্বাইয়ের তরুণ। বিরাট কোহলি, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়াররা না থাকায় শেষ পর্যন্ত জাতীয় দল জায়গা হয়েছে তাঁর। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকে রানও পেয়েছিলেন তিনি। তবে কয়েক দিন পর শুরু হতে যাওয়া আইপিএলের দেখা যাবে না সরফরাজকে। দিল্লি ছেড়ে দেওয়ার পর অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেয়নি। সরফরাজকে কেন ছেড়েছে দিল্লি? সেখানেও বিদ্রোহ? আইপিএল শুরুর কোনো দিন আগেই মুখ খুললেন সৌরভ। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছিলেন সরফরাজ। এবার তাকে আর দলে রাখেননি সৌরভেরা। আন্তর্জাতিক ক্রিকেটে সফল অভিষেকের পরও আইপিএল খেলা অনিশ্চিত সরফরাজের। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলছিলেন সরফরাজ খান। এবার তাকে দলে রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের বিরুদ্ধেই টেস্ট অভিষেক হওয়ার মুম্বাইয়ের ব্যাটারকে দিল্লি ছেড়ে দেওয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইপিএল শুরুর 20 দিন আগে সরফরাজকে না রাখার কারণ জানিয়েছেন সৌরভ। রঞ্জি ট্রফিতে গত কয়েক মরশুমে একাধিক বড় রানের ইনিংস খেলেছেন সরফরাজ। তাও ভারতীয় দলে উপেক্ষিত ছিলেন মুম্বাইয়ের তরুণ। বিরাট কোহলি, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়াররা না থাকায় শেষ পর্যন্ত জাতীয় দল জায়গা হয়েছে তাঁর। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকে রানও পেয়েছিলেন তিনি। তবে কয়েক দিন পর শুরু হতে যাওয়া আইপিএলের দেখা যাবে না সরফরাজকে। দিল্লি ছেড়ে দেওয়ার পর অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেয়নি। সরফরাজকে কেন ছেড়েছে দিল্লি? সেখানেও বিদ্রোহ? আইপিএল শুরুর কোনো দিন আগেই মুখ খুললেন সৌরভ। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলেছিলেন সরফরাজ। এবার তাকে আর দলে রাখেননি সৌরভেরা। আন্তর্জাতিক ক্রিকেটে সফল অভিষেকের পরও আইপিএল খেলা অনিশ্চিত সরফরাজের। গত মরশুমে দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল খেলছিলেন সরফরাজ খান। এবার তাকে দলে রাখেননি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ফ্রাঞ্চাইজি। ইংল্যান্ডের বিরুদ্ধেই টেস্ট অভিষেক হওয়ার মুম্বাইয়ের ব্যাটারকে দিল্লি ছেড়ে দেওয়া নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। আইপিএল শুরুর 20 দিন আগে সরফরাজকে না রাখার কারণ জানিয়েছেন সৌরভ। রঞ্জি ট্রফিতে গত কয়েক মরশুমে একাধিক বড় রানের ইনিংস খেলেছেন সরফরাজ। তাও ভারতীয় দলে উপেক্ষিত ছিলেন মুম্বাইয়ের তরুণ। বিরাট কোহলি, লোকেশ রাহুল, শ্রেয়াস আয়াররা না থাকায় শেষ পর্যন্ত জাতীয় দল জায়গা হয়েছে তাঁর। আন্তর্জাতিক ক্রিকেটের অভিষেকে রানও পেয়েছিলেন তিনি। তবে কয়েক দিন পর শুরু হতে যাওয়া আইপিএলের দেখা যাবে না সরফরাজকে। দিল্লি ছেড়ে দেওয়ার পর অন্য কোনো ফ্রাঞ্চাইজি তাকে নেয়নি।